সাপ পেঁয়াজ দিতেছে, সেইবার তো ওনার লইয়া এইবার উড়াল দিছে সাপ।
ভিউয়ার্স, এখন আমি আছি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার বৌতলি গ্রামে। আর এই গ্রামে একটা সময় বিখ্যাত ওঝা বা সাপুড়ে আব্দুল আলি গাড়োলি এসেছিল একটা বিষধর সাপ ধরতে। তো যখন সেই বিষধর সাপটি ধরতে এসেছিল তখন তার সাথে ঘটেছিল এক অলৌকিক ঘটনা। তো ঘটনাটি হচ্ছে, এখানে যখন তিনি সাপটি ধরতে এসেছিল, সাপটা তাকে আসলে তার আগের দিন রাতে স্বপ্নে দেখিয়েছিল যেন সেই সাপটা ধরার আগে সে যেন আসলে একটা ছাগল কিংবা যে কোনো একটা পাঠা দিয়ে সে যেন পূজা করে, কিন্তু সেটা সে করেনি। তো অতঃপর তার পরের দিন যখন সে সাহস করে সাপটা ধরতে গেছিলো, তখন সেই সাপটা মানে সে যখন সাপটা ধরতে গেছিলো, আমি লোকমুখে শুনেছি সাপটা ছিল ছোট। তো সেই ছোটো সাপটা যখন তিনি ধরলো, ধরা মাত্র এই সাপটা আস্তে আস্তে বড় হতে লাগলো এবং সেই সাপটা এখানে ছিল বাঁশঝাড়, সেই বাঁশঝাড় সহ এই যে এখানে একটা তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন, এখানে আরও এরকম বড় বড় দুইটা তেঁতুল গাছ ছিল। সেই বাঁশঝাড় এবং তেঁতুল গাছ সহ সাপটা নাকি পেঁচিয়ে ফেলেছিল আব্দুল আলি গাড়োলিকে। পেঁচিয়ে ফেলে আসলে তাকে সেই বাঁশঝাড় এবং তেঁতুল গাছ সহ আকাশের দিকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। তো আসলে ঘটনাটি আমি লোকমুখে এবং অনলাইনে দেখতে পেয়েছি এবং শুনতে পেয়েছি। তো স্থানীয় এখন যদি কাউকে পাই, আমি আসলে তাদের মুখ থেকেই আসল ঘটনাটি আপনাদের জানানোর চেষ্টা করব এবং এক্স্যাক্টলি আসলে সেই সাপের গর্ত কিংবা সাপের ধরার স্থান কোথায় ছিল সেটাও আমি আপনাদের জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমি এই গ্রামেরই একজন স্থানীয় মুরব্বী আঙ্কেলকে পেলাম। তো আসলে আমি এখন তার মুখ থেকেই জানার চেষ্টা করব আসলে ঘটনাটি কী ঘটেছিল। আচ্ছা আঙ্কেল, আপনি তো এই গ্রামেরই, তা এই যে আব্দুল আলি গাড়োলি যে একজন ওঝা ছিল, এখানে সাপ ধরতে আসছিল, আমি লোকমুখে শুনতে পেয়েছি, আসলে এই ঘটনা একটু আমাকে একটু বলেন।
জি, এই ঘটনাই সত্য। ঘটনা হয়েছে, আর তো আগে তো হাফুর বহার আসলে বড় বহার, তা বহার আসলে মানে উনি তো গারুলির সেরা, উনি সাপ ধরতে।
হুম হুম।
তা সাপ ধরতে পারে উনি উনি স্বপ্ন দেখছে যে অমুক জায়গায় সাপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
তা ওনার স্বপ্ন দেখছে যে তুই পুজো না দিয়া সাপ ধরতে যাইতে যাবি না।
মানে ওই সাপটাই আপনাকে স্বপ্ন দেখাইছে?
হ্যাঁ, স্বপ্ন দেখাইছে। ওটা তো মনুষ্য তুইও।
হ্যাঁ হ্যাঁ।
তা শেষে ও কইছে যে আমি নাম করা গারলি, আমার যদি পুজো দিয়ে যদি সাপ ধরতে যাওয়া লাগে তাহলে আমি কেমন গারলি।
হুম হুম।
এই উনি নিজে একটু গৌরব দেখাইয়া আইয়া উনি আগে তো বাসি আসলে, বাসি বাসির ভিতরে আইসে, তাই এখানে বাসে ঝাড় ছিল।
হ্যাঁ হ্যাঁ। কোথায় এই জায়গাটা?
এই এই যে তাল গাছটা না, হিন্দি আসলে গর্ত।
এই এই যে এইখানে,
হ্যাঁ, এই তাল গাছটা, এই তাল গাছটা হিন্দি গর্ত আছে।
মানে এই যে জায়গাটা, এই জায়গাটাই সেই সাপ ধরার জায়গা বা সাপের সেই স্থান।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাসে ঝাড় আসলে।
আচ্ছা।
তা ষোলো জোড়া বা বাঁশ আছে, ষোলো জোড়া এই বাঁশে ঝাড় তো এই দু দুটো করে ষোলোটা ঝাড়, এই ষোলোটা ঝাড়ে উনি পেঁচাইয়া ওনার ওনার আইসি বাড়ি করতে করে করছে সাপ, বাসি বুলন দিয়েছে আর ওই সাপ এমনি গর্ত করে উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে বাঁশি বাজানোর সাথে সাথে মাটি গর্ত করে উপরে চলে আসে সাপ।
হ্যাঁ, এখন উঠে গেছে মাটিতে কোনো উঠে গেছে, উঠে উঠেই ওনারে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর মানে ওনাকে পেঁচায় ধরছে,
হ্যাঁ ধরছে, উনি তো উনি তো ধরতে চাইছে সাপ, উনি তো হুম তার সাপ ধরতে চাইতে তো ওনারই ধরিয়ে লাইছে।
মানে উনি সাপ ধরতে গেছে আগে, ওনারে সাপে ধরে ফেলছে,
হ্যাঁ দড়ি এককালে বাঁশ পেঁচাই এককালে আলাম লইয়া বস্তু করে।
মানে ওই বাঁশ সহ ওনাকে প্যাঁচ দিছে।
হ্যাঁ
আমি শুনলাম যে একটা তেঁতুল গাছও নাকি সাথে নিছিল,
না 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 তেঁতুল গাছ ওই ওইখানে।
মানে ওই যে আমি একটু আগে তেঁতুল গাছটা দেখছি ওইটা হচ্ছে তেঁতুল গাছ, কিন্তু সব হচ্ছে এইখানে, আসলে ওইখানে কিছু না।
হ্যাঁ ওখানে কিছু না, সবই এইখানে। এই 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 জায়গাটা, এই যে এই তালসারাটা না, এই যে গোড়াটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে যে তাল গাছ, আর এইটাই সেই জায়গা। তারপর ওই যে যখন পেঁয়াজ দিল সাপে,
হ্যাঁ হ্যাঁ সাপ পেঁয়াজ দিয়েছে, সেইবার তো ওনার লইয়া এইবার উড়াল দিছে সাপ।
মানে ওই ষোলো জোড়া বাঁশঝাড় সহ ওনাকে পেঁয়াজ দিয়ে আকাশে উড়ায় নিয়ে চলে গেল।
হ্যাঁ এককাল উড়াল দিছে, উড়াল দিয়ে উনি যে সময় লইয়া যায় সেই সময় ওনাকে আবার ওই হাফুরি আবার আর একবার এটা পুতুর পুত দেয়া যায় সাপ ওই রক্ত পড়ে উড়ানে উড়ানে পড়ার এটা আমরা শুনছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরে হেবে চাইয়ে দেয় যে সাপে মানুষ লই যায়। উনি শাশুড়ি কইলে যে দেখেন আম্মা একটা লোক লই যাইতে আছে, আমি তাই লোকটাকে নামা নামাম আপনি যদি কন তাহলে নামাইতে পারি আমি।
মানে ওনার কি ক্ষমতা ছিল নামানোর?
হ্যাঁ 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 হেউ হেউ
মানে উনিও কি ওঝা ছিল? মানে ওই মহিলা যে দেখলো আকাশ দিয়ে সাপে উড়ায় নিয়ে যাচ্ছে, তখন সে দেখে তার শাশুড়িকে জিজ্ঞাসা করলো নামাবো কিনা।
উড়ে যাইতে আছে। হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেসে নামামু কিনা, কয় মা গো তুমি কি পারতাম নামা, এই নামাই দেওয়া যায় নাই মাটি হেলাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সে আব্দুল আলী ওখানেই মারা গেল।
হ্যাঁ কাল মারা গেছে, মারা গেছে উনি দিয়ে আবার চেষ্টা করছে, কালে লোক নাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এই তারপর এই ওই তো ওডু আমরা যেটু জানি, তারপর কি দেখি কইছে হ্যাঁ বাবা আমরা
তারপর ওনাকে কবর দেওয়া হলো কোথায়?
ওনার কবর দেয় না না আমি ইতে জিয়েছে না কামড় কমে পাঠাইছে, হ্যাঁ আমরা হ্যাঁ বাবা আর কইতে
মানে এরপরে আর কিছু জানা যায়নি।
জানা নেই। হ্যাঁ এই আমরা জানি ইয়া বেমালা বছর হয়েছে, তিনশো বছর ওভার হয়ে গেছে, তিনশো বছর।
আর এই ঘটনাটা কত বছর আগের আপনার? তিনশো বছর।
এই এই পাড়ার মগে কইছে কয় কয় আমরা যে বুড়া, কয় আমাকে বাপ দাদাও দেখেনি, তাই না আমরা
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে সর্বোচ্চ যে বয়স্ক আছে তার বাপদাদাও দেখেনি, তো প্রায় তিন চারশো বছর আগের কাহিনী।
দেখে নাই, তাই না? হ্যাঁ তাহলে আমরা দেখুন কোথায় গেলে বাবা
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই জায়গাটি, যে জায়গায় আব্দুল আলি গাড়োলি বিখ্যাত একজন ওঝা বা সাপুড়ে এখানে আসছিল সাপ ধরতে। তো এখানেই কিন্তু সেই অলৌকিক ঘটনাটি ঘটলো। তো আমি চেষ্টা করছি স্থানীয় যারা আছে তাদের মুখ থেকেই ঘটনাটি আপনাদের জানানোর। তো আঙ্কেল, ওই যে আমি ওখানে তেঁতুল গাছগুলো দেখলাম, এই তেঁতুল গাছ নিয়ে কি কোনো ঘটনা ঘটেছে কিনা?
যে তিতুর গাছ অত অনেক পূর্ব গেলে ও গাছ আইজের কাল গাছ না, ওখানে কোনো সমস্যা নেই, ওখানে কিছু না।
তা আমি আরও একটা ঘটনা জানতে পারলাম যে ওই তেঁতুল গাছ নাকি ওখানে আরেকটা তেঁতুল গাছ ছিল, আরও দুইটা ছিল।
হ্যাঁ আর দুইটা চালা। হুম
তো ওই দুইটা তেঁতুল গাছ থেকে একটা তেঁতুল গাছ জানি কে কেটে ফেলছে।
হয় পাড়ার বারবিসে কাটতে পার, ওই এইটা কাটতে পার, একটা তো উগলে বন্যা পড়ে গেছে, আর একটা মগে কাটিয়ে ওই ভাত পাক করে খাবার জন্য চেষ্টা করছে, শেষ এই গ্রুপে চৌকি অন্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে বার্মিজ লোকটা ওই গাছটা কেটেছে তার পুরো পরিবারের চোখ অন্ধ হয়ে গেছে, মানে একটা লোকও ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ এককাল পুরো অন্ধ হয়ে গেছে। না
তা আপনার কি মনে হয় এটা হওয়ার কারণ কি? এই গাছটা কি কোনো অভিশপ্ত গাছ?
আল্লাহ পাক জানে বাবা কেমন কম এটা আল্লাহ
এটা কি আপনি নিজের চোখে দেখেছেন যে কাটার পরে এরকম চোখ অন্ধ?
না, এখনও তো আছে আর অন্ধ, এখনো আছে অন্ধ।
মানে তারা এখনও আছে, মানে এই গাছটা কাটার পরে এই অভিশাপটা ওনাদের লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আঙ্কেল আপনাকে ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানানোর জন্য।
এখনো অন্ধ আছে এক ঘরে, এখনো দুইজন অন্ধ আছে, আর তা মারা গেছে, মারা মারা গেছে।
দুইজন এখনও অন্ধ আছে, আর আগের যারা ছিল তারা অন্ধ হয়েই মারা গেছে এই গাছটা কাটার ফলে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন খুবই ইন্টারেস্টিং ঘটনা। আমি প্রথমেই কিন্তু আপনাদের যেখানে ভিডিওটি শুরু করেছিলাম ওখানে একটা তেঁতুল গাছ দেখেছি। তো ওই তেঁতুল গাছের ওইখানে আরও দুইটা তেঁতুল গাছ ছিল। তো এখানে স্থানীয় যারা বার্মিজরা বা মায়ানমার থেকে যারা এখানে থাকে তারা কিন্তু এখান থেকে একজন, তাদের একজন আসলে এখান থেকে একটা গাছ কেটেছিল। তো ওই গাছ কাটার ফলে ওই গাছের অভিশাপে তাদের কিন্তু পরিবারের সবাই অন্ধ হয়ে গেছে। তো আসলে আমি জানি না ঘটনাটি কেন হয়েছে বা কেন ঘটেছে। তো আসলে সব কিছুই বিশ্বাসের ওপর। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বিষয়টি আসলে আপনাদের কেমন লেগেছে।